সচরাচর একটি শিক্ষা প্রতিষ্ঠানে কতজন যমজ ভাইবোন পড়াশোনা করতে পারে? সারা বিশ্বের কথা চিন্তা করলে এই সংখ্যা খুব বেশি নয়, কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠানের এক শ্রেণীতে যদি তেইশ জোড়া যমজ পড়াশোনা করে তাহলে সেটা অবাক হওয়ার মতোই ঘটনা বটে। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমনটি দেখা গেছে। ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের নিধাম এলাকার পোলার্ড মিডল স্কুলে অষ্টম শ্রেণীর এক গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে দেখা যায় এসব যমজকে। শিক্ষা প্রতিষ্ঠানটির অধ্যক্ষ তামাথা বিবো জানান, তেইশ জোড়া বা ছিচল্লিশ যমজের পাশাপাশি আরেক যমজের একজন আছে এই বিদ্যালয়ে। ওই ছাত্রীর যমজ ভাই পড়ে অন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে। বিবো জানান, বিষয়টি সত্যি অস্বাভাবিক। আমরা অন্য যে কোনো বিদ্যালয় বা আমাদের এখানে সর্বোচ্চ পাঁচ থেকে দশ জোড়া যমজ শিক্ষার্থী পেয়েছি। আমাদের প্রতিষ্ঠানের যে কোনো শ্রেণীতে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো শিক্ষার্থী পড়াশোনা করে থাকে। এবার অষ্টম শ্রেণী থেকে গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে অংশ নেয় চারশো পঞ্চাশ জন শিক্ষার্থী। যুক্তরাষ্ট্রের জাতীয় স্বাস্থ্য পরিসংখ্যান কেন্দ্রের তথ্য মতে, যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুদের প্রায় তিন শতাংশ যমজ। পোলার্ড মিডল স্কুলের শিক্ষার্থীদের দশ ঘন্টা পর্যন্ত তাদের কমিউনিটিতে সেবা সংক্রান্ত শিক্ষা গ্রহণের পাশাপাশি কাজ করতে হয়। প্রতি বছর নিদাম এক্সচেঞ্জ ক্লাব কমিউনিটি সেবার জন্য পাঁচটি পুরস্কার দিয়ে থাকে। এবারও প্রথমবারের মতো এক যুবক লুকাস ও সামির প্যাটেলে এক যমজ লুকাস ও সমীর প্যাটেল তাদের সেবার জন্য এই পুরস্কার জিতেছে। গ্র্যাজুয়েশনে অংশ নেওয়া কয়েক যমজ জানিয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে এত যমজ আছে জানতে পেরে তারাও বিস্মিত। বেডেন মাহুনি ও তার যমজ বোন লরেন এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণীর গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে অংশ নিয়েছে। মাহুনি জানান, এখানে কিছু যমজ আছে যাদের সম্পর্কে আমি জানতাম না, আবার অনেকে জানে না আমরাও যমজ।